জাতীয় ঐক্যমত্য কমিশনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের একটি হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ। নিম্নকক্ষ তো আছেই, সংসদের উচ্চকক্ষ গঠিত হবে আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে, অর্থাৎ Proportional Representation বা পিআর সিস্টেম। পিআর সিস্টেম কি, কেন, কিভাবে হয়, কোথায় আছে, এ নিয়ে বিভিন্ন সময়ে আলোচনা হয়ে গেছে। কিন্তু এই উচ্চকক্ষ আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত হবে এ ব্যাপারে বিএনপি একমত হয়নি এবং সেখানে বিএনপি একটা আপত্তি জানিয়ে রেখেছে। কিন্তু আনুপাতিক প্রতিনিধিত্বে বিএনপির আপত্তি কেন, এটা বোঝার জন্যে বুঝতে হবে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের পেছনের পাটিগণিতটা। সেই পাটিগণিত নিয়েই আজকের স্টার এক্সপ্লেন্স। ধরা যাক কোনো একটি দেশে 100টি আসন আছে, অর্থাৎ তাদের যে সংসদ, সেই সংসদে এমপি আছে 100 জন, 100টা আসন। এই প্রতিটা আসনে ভোটার আছে 10 জন করে। তাহলে পুরো দেশের 100 আসনের জন্য আমরা পাচ্ছি 1000 ভোটার। সেই দেশটিতে ধরে নিচ্ছি দুটো দল আছে, প্রতিটা দলের প্রতিটা আসনে একটি করে প্রার্থী আছে, তাহলে 100টা আসনে দুটো করে প্রার্থী থাকে। এই 100টা আসন এর মধ্যে যদি আমার সরকার গঠন করতে হয় তাহলে একটা দলকে অন্তত 51টা আসন জিততে হবে। 51টা আসন জিতলে সে সরকার গঠন করতে পারবে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। আমাদের সিস্টেমও তাই। এবার আসা যাক এক একটা আসনে। প্রতিটি আসনে ভোটার সংখ্যা 10। 10 জন ভোটারের মধ্যে কারো যদি জিততে হয় তাহলে তার নিশ্চিতভাবে তার পেতে হবে হচ্ছে অন্তত 6টা ভোট। 6টা ভোট পেলে সে জিতে যাবে, এটা নিশ্চিত। অন্যদিকে 4টা থাকে। তাহলে একটা আসনে যদি আমি 6টা করে ভোট পাই, আর এইরকম যদি 51টা আসন আমার ঠিক করা যায় যে 51টা আসন আমি ধরবো এবং সেখানে আমি 6টা করে ভোট পাচ্ছি, তাহলে 51টা আসন আমি জিতে ফেলতে পারি, তাহলে আমি সরকার গঠন করতে পারবো। তাহলে আমার 1000 ভোটারের একটা দেশে সবচেয়ে কম সংখ্যক ভোট যদি আমি চিন্তা করি তাহলে সেটা হবে হচ্ছে 51টা আসনে 6টা করে ভোট, অর্থাৎ 306টা ভোট। কোনো দল যদি চায় তাহলে পরে সেই দল 51টা আসনকে ধরে সেখানে শুধুমাত্র ওই 51টা আসনেই সংখ্যাগরিষ্ঠতা নেবে, সেই রকম করেই সে ক্যাম্পেইন চালাতে পারে। বাকি 49টা তার মাথায় নেবার দরকার। তাহলে পরে 306টা ভোট পেয়ে সে কিন্তু সরকার গঠন করতে পারে। অন্য দলটি সে হয়তো বাকি 49টা আসনে সবগুলো ভোট পেয়েছে আর এই 51টা আসনে 4টা করে ভোট পেয়েছে, তাহলে তার ভোট মোট হয়ে দাঁড়াবে অনেক বেশি। অঙ্কের হিসাবে দেখা যাবে যে রুলিং পার্টি, যে সরকারি দল সরকার গঠন করেছে, সে ভোট পেয়েছে 306টা, কিন্তু অন্য দলটা 694টা ভোট পেয়েছে।
কিন্তু ওর আসন মাত্র 49টা, কারণ এই 51টা আসনে সে তো 4 ভোট করে পেয়েছে, সে কারণে আসন সে 51টা পায়নি, সেজন্য সে সরকার গঠন করতে পারছে না। আদতে এইরকম হবার সম্ভাবনা খুবই কম, কখনো এরকম হয় না। তবে এটা খুবই সম্ভব যে ভোটের সংখ্যা কম হবার পরেও আসনে আমি অনেক বেশি পাচ্ছি, সেটা হতেই পারে। বা পপুলার ভোটের সংখ্যা যদি হিসাব করা যায়, দেখা যাবে যে তার ভোটের সংখ্যা কম, কিন্তু সে সরকার, সেই দলটা জিতেছে, এরকম হয়। এখানে হতে পারে, ইংল্যান্ডে হতে পারে, আমেরিকাতেও হয় অনেক সময়। সমস্যাটা হচ্ছে এইখানে। এটা সমস্যা ঠিক বলা যায় না, তবে একরকমের লুপহোল বলতে পারেন, এই ব্যবস্থার মধ্যেই এই গলদটা আছে। আমরা তো আলাপ করছিলাম দুটো করে প্রার্থীর হিসেবে, যদি তিনটা প্রার্থী হয় তাহলে পরে আরও কম ভোট নিয়ে কেউ একজন সরকার গঠন করতে পারে। অর্থাৎ যদি তিনটা করে প্রার্থী থাকে প্রতিটা আসনে, তাহলে পরে একটা প্রার্থীর জেতার জন্যে আমরা ধরে নিতে পারি যে দুইজন প্রার্থী যদি 3 ভোট 3 ভোট করে পায়, ওই যে এক একটা আসনের 10 জনের মধ্যে একজন 3 ভোট পেল, আরেকজন 3টা ভোট পেল, আরেকজন 4টা ভোট পেল, 4টা ভোট পেয়ে সে সেই আসন জিতে ফেলতে পারে। এইরকম করে যদি 51টা আসনে সে 4টা করে ভোট পায়, তাহলে দেখা যাবে তিনজন প্রার্থীর মধ্যে সে জিতে বেরিয়ে আসবে সেই প্রার্থী। সেক্ষেত্রে আসলে ভোটের সংখ্যা আরও কম হবে, 204টা ভোট। শতাংশের হিসাবে আসা যাক, সেটা হচ্ছে আমি দুটো করে প্রার্থীর কথাই ধরে নিচ্ছি, অর্থাৎ কোনো একটা দল 151টা আসন জিতেছে, দুটো করে প্রার্থী ছিল, সেখানে তার মোট ভোট সংখ্যা 306টা। শতকরার হিসাবে সেটা হচ্ছে 30.6%। এই হিসেবে 30.6% ভোটের হিসাবে যখন আমি কোথাও আসন বন্টন করব, আসনের ব্যবস্থা করব এই ভোটের অনুপাতে, তখন সেই দলটা প্রতি 100টা সিটে 30টা সিট পাবে। বাংলাদেশের যে প্রস্তাবিত উচ্চকক্ষ 100টা সিট থাকার কথা, সেই 100টা সিটে তাহলে যেই দল এই 30.6% ভোট নিয়ে দল সরকার গঠন করেছে, সে উচ্চকক্ষে 100টা সিটের মধ্যে তখন সে পাবে 30টা, বড় জোর 31টা, আর অন্য দল পাবে বাকি 69টা বা 70টা। তাহলে উচ্চকক্ষে তার মেজরিটি তো হবেই না, সে বেশ ভালোভাবে একটা মাইনরিটি হয়ে থাকবে। যদিও নিম্নকক্ষে সে কিন্তু সরকারি দল, সে সংখ্যাগরিষ্ঠ, কারণ আসনের হিসাব ওইটা। বিএনপির প্রস্তাব অনুযায়ী 35% ভোটের হিসেবে উচ্চকক্ষ গঠিত না হয়ে এই 160টা সিটের ভিত্তিতে যেন উচ্চকক্ষ হয়। তফাৎটা কি হয়? তফাৎটা হয় হচ্ছে এইরকম যে আমি যদি পুরো ভোটের 35% পাই, তাহলে উচ্চকক্ষে 100টা সিট, সেখানেও আমি 35%ই পাবো, অর্থাৎ 35টা সিট পাবো, আর অন্য দল বাকিগুলো পাবে। তো সেখানে অন্য দল মিলে যখন 65 হবে, আমার সেখানে হবে 35 আসন। কিন্তু নিম্নকক্ষের আসনের ভিত্তিতে যদি আমি উচ্চকক্ষের আসন বন্টন করি তাহলে কি হবে? নিম্নকক্ষে তো আমার আছে 160টা আসন 300টার মধ্যে। নিম্নকক্ষের 160টা আসন 300টার মধ্যে মানে হলো 53%, 53%-এর একটু বেশি। তাহলে দেখা যাবে যে ও 35% না করে সে 160টা আসনের কথা বলছে, যেটা হচ্ছে 53%। তাহলে উচ্চকক্ষে সে পাবে 53টা সিট। ভোটের হিসাবে যদি করে 35, আসনের হিসাবে করলে 53। সেজন্যে বিএনপি চাচ্ছে যে ওখানে আসনের ভিত্তিতে বন্টন করা হোক। এখন বিএনপির এখানে ইন্টারেস্ট বা বিএনপির এই বিষয়ে যে এই প্রস্তাবের পেছনের কারণটা কি ধরে নিচ্ছে, বা যদি ধরে নেওয়া যায় যে এইবারের নির্বাচনে বিএনপি জয়ী হবে, বিএনপি যদি জয়ী হয়, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো দলই আসলে 40-45% বেশি ভোট পায়নি। সেই পরিমাণ ভোট পেয়েও যদি বিএনপি সরকারে আসে, 45% ভোট পেয়েও যদি সরকারে আসে, নিম্নকক্ষে সে হয়তো দলটি 200-র বেশি আসন নিয়ে দিতে পারবে। কিন্তু উচ্চকক্ষে সে 40% ভোট পেলে শুধুমাত্র উচ্চকক্ষে তখন সে 100টার মধ্যে 40টা আসনই নিতে পারবে, এর বেশি সে পাচ্ছে না। তখন নিম্নকক্ষে যে পরিমাণ প্রভাব তার থাকবে, উচ্চকক্ষে কিন্তু সেই পরিমাণ প্রভাব থাকবে না। এটা সবচেয়ে বড় সমস্যা হবে তার বিভিন্ন আইন পাশ করার সময় এবং কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের সময়। কারণ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে দুই কক্ষেই 2/3 করে লাগবে, অর্থাৎ নিম্নকক্ষে 300টার মধ্যে 200টা আসন বা 200টা ভোট তার লাগবে, আর উচ্চকক্ষে 100টার মধ্যে 67টা। কিন্তু ভোটের হিসেবে যদি হয় তাহলে পরে তার আসন সংখ্যা আসলে অনেক কমে যায়। বরঞ্চ নিম্নকক্ষের আসনের হিসেবে যদি সে বন্টন করতে পারে উচ্চকক্ষের আসন, তাহলে পরে তাদের সেইখানে এক একটা অ্যামেন্ডমেন্ট ক্যারি করা অথবা বিভিন্ন ল পাশ করানো অপেক্ষাকৃত সহজ হয়। এইখানেই হচ্ছে বিএনপি স্বার্থ। সে অবশ্য এর পেছনের অ্যাসাম্পশন বা সে আসলে ধরেই নিচ্ছে যে সামনের নির্বাচন জিতে সে সরকার গঠন করবে। তো এর পেছনের যে প্রিজাম্পশন সেটা হচ্ছে এই যে আগামী নির্বাচনে বিএনপি জয়ী হবে এবং সরকার গঠন করবে, নিম্নকক্ষে তার সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং একই সংখ্যাগরিষ্ঠতা দলটি উচ্চকক্ষে বজায় রাখতে চায়।
অন্যদিকে জামাত এবং এনসিপি, অন্যান্য কিছু দলও আছে যারা এই আনুপাতিক প্রতিনিধিত্বের পক্ষে, এবং সেটা শুধু উচ্চকক্ষে না, দুই কক্ষেই তারা রাজি হয়ে যাবে, উচ্চকক্ষে তো বটেই। এদের জন্যে বিষয়টা হচ্ছে এরকম যে তারা যদিও 3, 4, 5, কখনো 7, কখনো 12% করে ভোট পেয়েছে, কখনোই সেই পরিমাণ আসন পায়নি বা সংসদে সেই পরিমাণ প্রভাব তারা রাখতে পারেনি। কিন্তু এখন যদি আনুপাতিক প্রতিনিধিত্ব থাকে ভোটের, তাহলে পরে যেই দলটি সারা দেশের ভোটের মধ্যে 5% পেয়েছে সে কিন্তু উচ্চকক্ষে 5টা আসন পেয়ে যাবে, সে হয়তো নিম্নকক্ষে একটা আসনও পায়নি। কোনো দল যদি 12% পায় তাহলে পরে উচ্চকক্ষে সে 12টা আসন পাবে, নিম্নকক্ষে তার হয়তো 7টা আসন আছে, কিন্তু তাদের প্রভাবটা অন্তত উচ্চকক্ষে বেশি থাকবে। এটাই হলো এই আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে যে আসন বন্টন, তার পেছনের পাটিগণিত।